কাতারে নতুন নতুন ব্যবসা বাণিজ্যে এগিয়ে চলেছে প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তারা। এরই ধারাবাহিকতায় দেশীয় বাবুর্চি দ্বারা রুচিসম্মত খাবারের অঙ্গীকারের প্রতিশ্রুতি দিয়ে প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত নাজমা এলাকায় উদ্বোধন করা হয়েছে সম্পূর্ণ বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান মীরবাড়ি রেস্টুরেন্ট। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, মঙ্গলবার সন্ধ্যায় আগত অতিথিদেরকে সাথে নিয়ে ফিতা কেটে উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধন করেন কাতার প্রবাসী কুমিল্লা বারুড়া থানার নোয়াগাঁও ইউনিয়নের তরুণ উদ্যোক্তা বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সোলাইমান। উদ্বোধন শেষে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ সোলাইমান বলেন, এখানে দেশীয় বাবুর্চি দ্বারা হরেক রকমের সুস্বাদু খাবার ও নাস্তা তৈরি করা হবে। স্বল্প খরচে ভালো মানের খাবারের ব্যবস্থা রয়েছে বলেও জানান তিনি। এ সময় বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। পরিশেষে প্রবাসে বাংলাদেশিদের সাফল্য ও সমৃদ্ধি এবং রেস্টুরেন্টের সফলতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
দোহা নাজমা মীরবাড়ি রেস্টুরেন্ট নতুন উদ্বোধন হয়েছে। আপনারা বিশেষ করে এখানে আসবেন। এখানে স্পেশাল অনেক আইটেমের খানা পাওয়া যায়। কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দম বিরিয়ানি, ভালো স্পেশাল অনেক নাস্তা, কেরালা পরোটা, পেঁয়াজ পরোটা, অনেক আইটেমের নাস্তা পাওয়া যায়।